আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর কমিশনারের কার্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষার গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের অঙ্ক শুরু হবে নয় নম্বর অঙ্ক থেকে। নয় নম্বর অঙ্কে বলা আছে এক্স প্লাস ওয়াই সমান রুট ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান রুট টু হলে eight X Y into X square plus Y square সমান কত? তাহলে আমরা এইট এক্স ওয়াইকে ভাঙতে পারি four X Y into two, তাহলে এইট এক্স ওয়াই হয়ে যায় এবং লেখা যায় X square plus Y square. এখানে আমরা ফোর এ বির সূত্র ব্যবহার করতে পারি, A plus B whole square minus A minus B whole square. তাহলে এটা, এবং এখানে ব্যবহার করতে পারি two into A square plus B স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তো এখন আমরা মান বসাই দিই, এ প্লাস বির মান root five, root five whole square minus root two whole square, এটা এখানে, আর এখানে হচ্ছে আমাদের root five whole square plus root two whole square. তাহলে এখন রুটগুলো সব কাটা যাবে, তাহলে ফাইভ মাইনাস টু আর এখানে হচ্ছে ফাইভ প্লাস টু, তাহলে হচ্ছে থ্রি গুণ সেভেন সমান টোয়েন্টি ওয়ান, তাহলে উত্তর হচ্ছে টোয়েন্টি ওয়ান। দশ নম্বরে বলা আছে যে ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে গমন করলে একশো পঁচিশ মিটার দীর্ঘ একটি ট্রেনের দুইশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে তার টোটাল দূরত্ব অতিক্রম করতে হবে কত? একশো পঁচিশ প্লাস দুইশো পঞ্চাশ, ট্রেনের দূরত্ব প্লাস প্ল্যাটফর্ম, তাহলে হচ্ছে আমাদের তিনশো পঁচাত্তর মিটার। এটা হচ্ছে আমার অতিক্রম করতে হবে। এখন বলা আছে ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার, যেহেতু মিটার আছে তাহলে আমরা পঁচাত্তর কিলোমিটারকে মিটারে কনভার্ট করব। তাহলে এবং যেহেতু ঘন্টা দেওয়া আছে এটা সেকেন্ড কি, তাহলে এক ঘন্টা সমান জানি আমরা ছত্রিশশো সেকেন্ড। তা যেহেতু সে পঁচাত্তর কিলোমিটার যায় তাহলে আমরা বলতে পারি পঁচাত্তর হাজার মিটার, যেহেতু মিটারে মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, তাহলে এক মিটার সে যাবে ছত্রিশশো ভাগ পঁচাত্তর হাজার, এবং আমাদের দূরত্ব হচ্ছে তিনশো পঁচাত্তর মিটার, তার তিনশো পঁচাত্তর মিটার সে যাবে ছত্রিশশো ভাগ পঁচাত্তর হাজার গুণ তিনশো পঁচাত্তর, তাহলে এইটা সমান আমাদের আসবে কত টাকা, কত সেকেন্ড? তাহলে আসবে আঠারো সেকেন্ড, তার সময় লাগবে আঠারো সেকেন্ড। এটাই হচ্ছে উত্তর।
এগারো নম্বর অঙ্কে বলা ছিল যে একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? তো ধরি প্রথম টাকার ক্ষেত্রে I one এবং দ্বিতীয় টাকার ক্ষেত্রে হচ্ছে I two. তা প্রথম ক্ষেত্রে এনপিআর, দ্বিতীয় ক্ষেত্রে এনপিআর। তাহলে প্রথমটার সময় হচ্ছে আমাদের কত বলা হয়েছে? চার বছর, এবং প্রথমটা ইনভেস্ট ছিল কত টাকা? তিনশো তিনশো টাকা, এবং আর সমান আর বাই হান্ড্রেড, যেহেতু শতকরা সুদের হার প্রকাশ করব। এবং পরেরটা আছে আমাদের পাঁচশো টাকার পাঁচ বছর, তাহলে পাঁচশো ইন্টু আর এর মান হচ্ছে আর বাই হান্ড্রেড। তো দুইটা শূন্য কাটা, এখানেও দুইটা শূন্য কাটা, সমান আসে তিন চারা বারো আর, আর এখানে আসে আমাদের আহ পঁচিশ আর। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রথমটা আমাদের আসবে টুয়েলভ আর। তাই বলা হচ্ছে দুইটার যে সুদ হবে একত্রে সুদ কত টাকা? চারশো একাশি টাকা। তাহলে অতএব প্রশ্ন মতে বলতে পারি, প্রশ্ন মতে I one plus I two সমান এই I one এবং I two এর মান কত? বারো R plus twenty five R, এবং এটা সমান আমরা দুইটা সুদ মিলে হচ্ছে একত্রে চারশো একাশি টাকা, এবং এখানে আসছে থার্টি সেভেন আর। তাহলে আর সমান হচ্ছে চারশো একাশি ভাগ থার্টি সেভেন সমান সমান আসবে তেরো টাকা। তাহলে উত্তর হচ্ছে আর এর মান বা সুদের হার হচ্ছে তেরো টাকা, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।